Very very good morning সকলকে, সবাইকে স্বাগতম। তো দেখুন, এখানে কিন্তু আবারও SUB INSPECTOR এবং কনস্টেবলের জন্য কিন্তু পোস্ট বের বের হয়েছে। যেটা যেখানে নেওয়া হচ্ছে সেটা হচ্ছে যেটাকে আমরা Indo Tibetan Border Police Force যেটাকে বলি, IT BP যেটা পুলিশ ফোর্স যেটাকে বলি আমরা, সেখানে কিন্তু নেওয়া হবে। অল ইন্ডিয়া থেকে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে। একটা হাই লেভেল একটা একটা জবস রয়েছে এটা SUB INSPECTOR এবং কনস্টেবলের জন্য, ঠিক আছে। সবাই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো পিডিএফটা অনেকটাই বড়, টোয়েন্টি এইট পেজের। তো আমি সম্পূর্ণ যেগুলো ইম্পর্টেন্ট টপিক এগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে, দেখো আপনাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে পনেরো নভেম্বর দু হাজার চব্বিশ থেকে পনেরো এগারো দু হাজার চব্বিশ থেকে শুরু হবে এবং ক্লোজ হবে চোদ্দো বারো পর্যন্ত, দুই হাজার চব্বিশ পর্যন্ত ডেট রয়েছে অ্যাপ্লিকেশনের। এর ভিতরে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করে নিতে হবে, ঠিক আছে। তো যে পোস্টগুলো আছে দেখুন, আগে পোস্টগুলো যেগুলো রয়েছে পোস্ট টু, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেম অফ পোস্টে দেওয়া রয়েছে sub inspector telecommunication male, UR জন্য থার্টি ওয়ান, এসটির জন্য টুয়েলভ, এসটির জন্য সিক্স, ওবিসির জন্য টোয়েন্টি ওয়ান এবং ইডাব্লিউএস এর জন্য রয়েছে এইট, অর্থাৎ টোটাল সেভেন্টি এইট ভ্যাকেন্সি, ঠিক আছে। আবার সাব ইন্সপেক্টরের জন্য রয়েছে যারা ফিমেলরা আবেদন করতে পারবেন, এখানে ইউআর ছয়, এসসি দুই, এসটি এক এবং ওবিসি চার এবং ইডাব্লিউএস এক, হ্যাঁ টোটাল চোদ্দোটি, হ্যাঁ এই মিলিয়ে হচ্ছে total ninety two, ninety two post, okay. Head কনস্টেবলের জন্য মেলদের জন্য যারা একশো তেইশটি রয়েছে এখানে জেনারেল, পঞ্চাশটি রয়েছে এস এসসি, টোয়েন্টি সিক্স রয়েছে এসটি, নব্বইটা রয়েছে ওবিসি এবং থার্টি সিক্স রয়েছে ইডাব্লিউএস এর জন্য। টোটাল এখানে হচ্ছে তিনশো তিনশো পঁচিশ এবং HEAD কনস্টেবল আবার ফিমেলদের জন্য এরকম বাইশ, এরকম করে করে এখানে টোটাল রয়েছে আপনাদের তিনশো তিরাশিটি, ঠিক আছে। ইউআর জন্য বাইশ, এস এসসির জন্য নয়, এসটির জন্য পাঁচ, ওবিসির জন্য ষোলো, ইডব্লিউএসের জন্য ছয়, টোটাল আটান্নটি এখানে রয়েছে টোটাল হেড কনস্টেবলের জন্য আপনাদের মেল ফিমেল মিলিয়ে তিনশো তিরাশিটি, ওকে। আবার কনস্টেবল টেলিকমিউনিকেশন মেলের জন্য আবার রয়েছে এখানে বিভিন্ন, এখানে আপনারা দেখেন রয়েছে এবং ফিমেলদের জন্য মিলিয়ে রয়েছে আরও একান্নটি। তো এই হচ্ছে টোটাল পোস্ট আপনাদের ভারতে। আপনারা সবাই ভারতের নাগরিক যারা আছেন সবাই আবেদন করতে পারবেন। আবেদন করতে হলে আপনাদেরকে তাদের অফিসিয়াল এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদনটা করে নিতে হবে, ঠিক আছে। এখানে পে স্কেলটা আপনাদের দেখুন, সাব ইন্সপেক্টরের জন্য পে লেভেল সিক্সে আপনারা যে স্যালারি আছে সেটাই পাবেন পঁয়ত্রিশ হাজার হাজার টাকা থেকে শুরু এক লাখ বারো হাজার চল্লিশ পর্যন্ত থাকবে পার মান্থ স্যালারি। হেড কনস্টেবলের জন্য লেভেল ফোরে আপনারা পাবেন পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত পাবেন। এবং এখানে কনস্টেবল আরেকটির জন্য রয়েছে হেড কনস্টেবল, একটা তো HEAD কনস্টেবল, একটা শুধু কনস্টেবলের জন্য যারা এখানে লেভেল থ্রি অনুযায়ী আপনারা স্যালারি পেয়ে যাবেন একুশ একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত এখানে আপনারা স্যালারি স্যালারিটা কিন্তু পাচ্ছেন, ঠিক আছে।
তারপরে এজ লিমিট, সাব ইন্সপেক্টরের জন্য আপনাদের এখানে বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হলে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। হেড কনস্টেবলের জন্য আঠারো থেকে পঁচিশ বছর এবং শুধু কনস্টেবলের জন্য আঠারো থেকে তেইশ বছরের মধ্যে হলে আপনারা এখানে এজ লিমিটে অ্যাপ্লিকেশন করতে পারছেন। কোয়ালিফিকেশন দেখুন, কোয়ালিফিকেশন কী লাগছে হেড আপনাদের সাব ইন্সপেক্টরের জন্য কোয়ালিফিকেশন লাগছে আপনাদের bachelor's degree in science with physics, chemistry and mathematics অথবা ইনফরমেশন টেকনোলজি অথবা কম্পিউটার সায়েন্স অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন অথবা electronics and instrument from recognized board university of institution, এইগুলো। অথবা দুই নম্বরে রয়েছে bachelor in computer application from of recognized university or institution অথবা এই যে রয়েছে B E in electronics and communication. অর্থাৎ এই যে আপনাদের এখানে রয়েছে আপনাদের শুধু নর্মালি বিএ পাস বা গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এই বিষয়ে আপনাদেরকে কমপ্লিট করে থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আপনারা সাব ইন্সপেক্টরের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেম ক্ষেত্রে হেড কনস্টেবল দেখে নিন, শুধু হেড হেড কনস্টেবলের জন্য শুধুমাত্র টেন প্লাস টু অর্থাৎ টুয়েলভ পাস উইথ ফিজিক্স থাকতে হবে, chemistry and mathematics having average forty five percent কিন্তু মার্ক লাগবে, ফোরটি ফাইভ পার্সেন্ট কিন্তু মার্ক লাগবে। হ্যাঁ, in physics, chemistry and mathematics from a recognized board or university আপনাদের অথবা ইউনিভার্সিটি ফোরটি ফাইভ পার্সেন্ট কিন্তু মার্ক লাগবে। আর দুই নম্বর রয়েছে দেখো ten class pass from recognized board with two years industrial training institute certificate কিন্তু এগুলোর প্রয়োজন পড়বে ইন ইলেকট্রনিক্স অথবা ইলেকট্রিক অথবা computer from recognized institute or, ঠিক আছে, আপনাদের দুই বছরের কিন্তু সার্টিফিকেট লাগবে। তিন নম্বরে যেমন ক্লাস টেন পাস এবং recognized board with science P C M and with three years diploma in electronics of অথবা কমিউনিকেশন অথবা ইনস্ট্রুমেন্ট অথবা কম্পিউটার সায়েন্স অথবা ইনফরমেশন টেকনোলজি অথবা ইলেকট্রিক্যাল ফ্রম রিকগনাইজ ইনস্টিটিউট, এগুলো কিন্তু আপনাদের কিন্তু সাবজেক্ট এই এগুলো কিন্তু ডিগ্রি আপনাদের সার্টিফিকেট লাগবে, প্রয়োজন পড়বে, ঠিক আছে, হেড কনস্টেবলের জন্য। তারপরে তিন নম্বর যেমন শুধু কনস্টেবল, শুধু কনস্টেবলের জন্য আবার শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে। আর ডিজায়ারেবল রাখা হয়েছে ডিপ্লোমা অথবা certificate course from industrial training institute অথবা আদার এনি আদার ইনস্টিটিউশন, এগুলো ডিজায়ারেবল, এগুলো থাকে যদি না থাকলেও আপনারা শুধুমাত্র মাধ্যমিক পাস থাকলে কনস্টেবলের জন্য এখানে আবেদন করতে পারবেন, ওকে। তাছাড়া এখানে ডিগ্রি যদি থাকে তাছাড়া কীভাবে আপনারা এখানে প্লাস মার্ক পাবেন সেগুলো এখানে বলা হয়েছে। সার্টিফিকেটগুলো থাকলে আপনারা পাঁচ মার্ক, দুই তিন মার্ক, দুই মার্ক করে এগুলো আপনারা সার্টিফিকেট অনুযায়ী আপনারা কিন্তু এখানে এক্সট্রা মার্ক পেয়ে যাবেন। এখানে কাট অফটা আলোচনা করা হয়েছে, দেখুন কাট অফটা আলোচনা করা হয়েছে এখানে, ঠিক আছে। এগুলো তো পিডিএফটা অনেকটাই বড়, আর সম্পূর্ণ পিডিএফটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। আপনারা টেলিগ্রাম চ্যানেলে আপনারা এই পিডিএফটা পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা নিজেরা একবার চেক আউট করে নেবেন, ঠিক আছে। এখানে এসসি এসটিদের জন্য কিন্তু আরও আলাদা ছাড় রয়েছে এইজের, পাঁচ বছরের জন্য এসসি এসটিদের জন্য, ওবিসির জন্য তিন বছরের জন্য এখানে ছাড় থাকবে।
এক্স সার্ভিসম্যানদের জন্য চার রয়েছে এইজের এইজের ক্ষেত্রে, বয়সের ক্ষেত্রে। ওকে, তো এগুলো আপনারা চেক আউট করে নেবেন। তো এই হচ্ছে আপনাদের নোটিফিকেশন। তো যদি আপনারা অ্যাপ্লিকেশন করতে চান, এখানে ফিজিক্যাল মেজারমেন্টও দেওয়া আছে। ফিজিক্যাল মেজারমেন্ট কী লাগবে না লাগবে সেটা একবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, minimum height for all candidate belonging to the scheduled tribes, অর্থাৎ এসসি যাদের জন্য, সে আপনাদের জন্য চেস্টে থাকতে হবে সেভেন্টি সেভেন থেকে এইটটি টু ফুলিও করতে হবে। হ্যাঁ, এবং যারা এসআই এসআইয়ের জন্য অ্যাপ্লিকেশন করবেন এবং হেড কনস্টেবলের জন্য সেভেন্টি সিক্স থেকে এইটটি ওয়ান, এটা হচ্ছে। আর মেলের ক্ষেত্রে হাইট হচ্ছে one sixty two point five থেকে seven one sixty two point five centimeters, ফিমেলের ক্ষেত্রে ওয়ান শুধুমাত্র ওয়ান ফিফটি সেন্টিমিটার্স। ওকে, এবং আমাদের ত্রিপুরা থেকে যারা আছেন আপনারা শুধু এসসি এসটি যারা আছেন শুধুমাত্র আশি থেকে পঁচাশি হলে আপনাদের চেস্ট লাগবে। সেভেন্টি এইট থেকে এইটটি সরি আশি থেকে পঁচাশি সেন্টিমিটার আপনাদের এখানে লাগবে সেন্টিমিটার, এবং এসআইতে চেস্ট লাগবে এবং হেড কনস্টেবল লাগবে সেভেন্টি এইট থেকে এইটটি থ্রি এবং হাইট লাগবে আপনাদের ওয়ান সিক্সটি ফাইভ সেন্টিমিটার কিন্তু ত্রিপুরাতে হলে লাগবে, ঠিক আছে। এবং ফিমেলদের ক্ষেত্রে ওয়ান ফিফটি ফাইভ। ওকে, এই যেখানে ত্রিপুরা দেওয়া রয়েছে। ওকে, আচ্ছা, আর আদার যেগুলো রয়েছেন আপনাদের আদার যে রয়েছেন ইউআর বা অন্য কিছু রয়েছেন আপনাদের ক্ষেত্রে সবার ক্ষেত্রে দেখুন এখানে চেস্ট হতে হবে সাব SUB INSPECTOR এইট্টি থেকে এইটটি ফাইভ, কনস্টেবলের সেম, এবং হাইট হতে হবে ওয়ান সেভেন্টি, ফিমেলদের ক্ষেত্রে ওয়ান ফিফটি সেভেন। এই হচ্ছে আপনাদের হাইটের ব্যাপারটা। ওকে, তো এখানে বেসিক মেডিকেল এগুলো ডিটেলস ইত্যাদি রয়েছে, অনেক কিছু রয়েছে, আর বাকিগুলো আলোচনা করলাম না, যেগুলো বিশেষ দরকার সেগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। তো এই হচ্ছে আপনাদের নোটিফিকেশন। তো যাদের আপনাদের যে ডিগ্রিগুলো বললাম বিশেষ করে আপনাদের যদি থেকে থাকে তো অবশ্যই এটাতে অ্যাপ্লিকেশন করবেন, খুবই ভালো, খুবই হায়ার একটা jobs, sub inspector, head constable এবং কনস্টেবল, ঠিক আছে। আর আপনাদের রিটেন এক্সামিনেশন যেটা হবে, এই হচ্ছে রিটেন এক্সামিনেশনের সিলেবাসটা, আপনারা একবার এক নজর দেখে নেন। এই হচ্ছে সাব ইন্সপেক্টরের জন্য জেনারেল ইংলিশ অথবা অথবা জেনারেল হিন্দি, জেনারেল অ্যাওয়ারনেস, হ্যাঁ, এবারে তারপরে দেখুন রিজনিং এবিলিটি, এগুলো থাকবে। আপনাদের mark thirty, thirty five, thirty five করে মার্কস রয়েছে। পেপার টুতে, এটা পেপার ওয়ান এবং পেপার টুতে রয়েছে physics, chemistry, math, electronics, communication, information technology, computer science, electrical instrument and control, এগুলো হচ্ছে সিলেবাস থেকে থাকবে আপনাদের। পেপার টু থেকে দশ মার্ক দশ মার্ক করে এগুলো এক্সাম হবে। হেড কনস্টেবলের জন্য সিলেবাস রয়েছে দেখুন general English, general awareness, reasoning ability, physics physics chemistry, maths, এই হচ্ছে সিলেবাস, ঠিক আছে। আপনাদের এই বিশ মার্ক, পনেরো মার্ক, পনেরো মার্ক, দশ, বিশ, দশ, বিশ এই করে আপনাদের কিন্তু টোটাল মার্কসটা নেওয়া হচ্ছে। তারপরে কনস্টেবলের সিলেবাসটা হচ্ছে দেখুন general English, general awareness, reasoning ability এবং কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড, ঠিক আছে। এই হচ্ছে আপনাদের পরীক্ষার সিলেবাসটা।
তো এই হচ্ছে নোটিফিকেশনটা বন্ধুরা। অবশ্যই যাদের বিশেষ করে আমি আবারও বলছি কোয়ালিফিকেশনটা ম্যাচ করে, সার্টিফিকেট ম্যাচ করে সবাই কেউ মিস করবেন না, অ্যাপ্লিকেশন করবেন। খুবই ভালো একটা অপরচুনিটি রয়েছে, হ্যাঁ ভালো একটা পোস্টও রয়েছে, অবশ্যই সবাই আবেদন করবেন। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে আছেন আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।